নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর কালকে রাত থেকে, মানে প্রায় বলতে গেলে ভোর থেকেই বলা যায়, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। তো ওয়েদারটা আবার চেঞ্জ, মানে পুরো আবার চেঞ্জ হয়ে গেল। কালকে আবার ভালোই গরম পড়েছিল, রাতের বেলাও কালকে সারাদিন বা রাতের বেলায় গরম লাগছিল প্রচুর। তো তারপরে বৃষ্টিটা হবার পর আবার নতুন করে ঠান্ডা চলে এসছে, পুরো ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে। আর আমি এখন স্নান করে ছাদে চলে আসলাম ঠাকুর পুজো করব বলে। তো দেখুন কি সুন্দর লাগছে, মানে ওয়েদারটা কি সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে, মানে পুরো শীতের একদম আমেজ চলে এসছে, ভীষণই ভালো লাগছে। তো আবার ঠান্ডাটা এবার একটু বেশি পড়বে, তো সবাই ওয়েদার চেঞ্জের সময় সাবধানে থাকবেন, বিশেষ করে বাচ্চাদের এখন একটু শরীর খারাপ বেশি হচ্ছে, বড়দেরও হচ্ছে ঠান্ডা, জ্বর, কাশি, সর্দি। তো যাই হোক, সবাই খুব সাবধানে থাকবেন। আর এখন শীতটা আর একটু বেশিই পড়বে। আর মানে এখন আমাদের শহরে তো কোনো অসুবিধা নেই, কিন্তু গ্রামের দিকে আমার বাবাদের ওইদিকে সুন্দরবনের দিকে, ওদিকে যাদের আর কি ধান চাষ করা হয়েছিল, সেই ধান তো এখন সব পাকার মুখে বা পেকে গেছে। কিছু কিছু ধান পেকে গেছে, কিছু কিছু ধান মানে একটু মানে সব ধান বলতে গেলে পেকেই গেছে, এখন কাটার সময় হয়ে গেছে। তো এখন এই বৃষ্টিটা পড়াতে ওদের একটু বেশি ক্ষতি হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টি পড়লে ধানগুলো, যে কাটা ধানগুলো, সেগুলো পুরো নষ্ট হয়ে যাবে, ম্যাক্সিমাম ওই জলের মধ্যে নষ্ট হয়ে যাবে। তো বৃষ্টিটা না হওয়াই ভালো, কারণ চাষের অনেক ক্ষতি হয়ে যাবে। যাই হোক, এখন একটু যা যেটুকুনি হয়েছে সেটুকুনিতেই থেমে যাক। আর এই এবার ঠাকুর দেবো, ঠাকুর দিয়ে তারপর নিচে গিয়ে রান্নার দিকে যাব। তো চলুন আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো এখন একটু আসলাম পুজো করবো বলে, এই যে ফুল তুলতে, কি সুন্দর দেখুন নীলকণ্ঠ ফুল হয়েছে। তো একটু ফুল তুলে নিই, একটু তুলসী পাতা তুলে নিয়ে পুজোটা দিয়ে তারপরে আমি নিচে গিয়ে একটু রান্নাবান্নার দিকে যাব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা, নিজেদের গাছের ফুল তুলে পুজো দিতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন কি সুন্দর বাড়ির গাছের ফুল হয়েছে, আর এই ফুল তুলে পুজো দিতে ভীষণই ভালো লাগে গাছের ফুল। আর নিচে আছে সব ফুল গাছ, ওপরে অল্প কিছু আছে। তো এই ফুল তুলে নিই।
তারপরে পুজো দেবো। আর আজকের আর বাচ্চা স্কুলে যায়নি, কারণ হচ্ছে আজকে ছুটি, শনিবার রবিবার ছুটি, আবার সোমবারে স্কুলে যাবে, ওর আবার পরীক্ষা শুরু হয়ে গেছে। এমনি এখন বাচ্চা, ওদের পরীক্ষার অত চাপ নেই, তো যেটুকানি পরীক্ষা হয়, পরীক্ষা তো পরীক্ষাই হয়, তো কি পরীক্ষা দিচ্ছে ও নিজেও জানে না। তো যাই হোক, স্কুলে তো পাঠাতেই হবে এখন। তো আমি ফুল তুলে নিই, ফুল তুলে পুজো করে নিই, তারপরে আবার দেখা হবে পরে নিচে গিয়ে একটু রান্না বান্না করবো। তো আজকে কি রান্না করবো আপনাদের সাথে শেয়ার করব, তো চলুন দেখা হচ্ছে পরে। তো পুরো দেখুন ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখুন কি সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া উঠেছে, খুব ভালো লাগছে। এই যে কি সুন্দর হাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, ছাদে ভীষণই ভালো লাগছে। আর বৃষ্টিটা পড়ছিল, কিন্তু এখন আপাতত বৃষ্টিটা একটু কম আছে, এখন বন্ধ হয়ে গেছে, আবার পরে হবে কিনা জানি না। তো পুরো ওয়েদারটাই চেঞ্জ হয়ে গেছে, বৃষ্টি হওয়া থেকে পুরো ওয়েদারটাই চেঞ্জ হয়ে গেছে। আর এই যে আমার মুরগিগুলো, ওদেরকে এখনো খেতে দেওয়া হয়নি, খিদে পেয়ে গেছে। দেখুন এই সাইডটা কি সুন্দর লাগছে, পুকুরটা নিয়ে পুরো চারিদিকটা ভীষণ ভালো লাগছে দেখতে। পুকুরে পুরো জল ভর্তি, আহ কি সুন্দর একটা ঠান্ডা হাওয়া, খুবই ভালো লাগছে ঠান্ডা হাওয়াটা। কিন্তু এই হঠাৎ করে এই ঠান্ডা হাওয়াটা কিন্তু আবার বেশি মানে খেলে শরীরটা খারাপ হয়ে যেতে পারে। তো এবার ঠাকুরটা দিয়ে নিই, একটু ওপরের ছাদে যাই, গিয়ে দেখি কি ফুল হয়েছে। নিচে তো শুধু একটু নীলকণ্ঠ ফুলই পেলাম, আর কিছু পাইনি। ওপরের ছাদেও সেরকম কিছু ফুল নেই, অল্প দুটো একটা এই যে নয়নতারা আছে। কি সুন্দর জল, বৃষ্টির জল, তো একটু তুলে নিই, যা একটা দুটো আছে, এদিকে আছে এদিকে আছে। পুরো বৃষ্টির জলে পুরো ভিজে গেছে। এবার একটু আকাশটা পরিষ্কার হয়ে গেছে, একটা সূর্যর একটা লাইট পড়ছে হালকা হালকা, মানে সূর্য মনে হয় উঠতেও পারে, এবার ওয়েদারটা চেঞ্জ হয়ে যেতে পারে। আর এদিকে আছে জবা গাছ, কিন্তু জবা ফুল হয়নি। এখানে একটা নীলকণ্ঠ ফুল হয়েছে, এটাকে তুলে নিলাম।
ওয়েদারটা কিন্তু আগের থেকে অনেকটাই পরিষ্কার হয়েছে। এদিকে বুঝতে পারছেন কিনা জানি না, আকাশটা একটু সূর্যের এখানটা লাইট লাইট ভাব হয়ে গেছে, মানে এই জায়গাটা সূর্যটা এখন আছে, একটা সূর্যের একটা তাপ আসছে হালকা। আর এদিকে খুব সুন্দর হাওয়া, খুব সুন্দর ওয়েদার চারিদিকে, ভীষণ ভালো লাগছে ওয়েদারটা, মিষ্টি ওয়েদার। এবার নিচে যাই, গিয়ে ঠাকুরটা দিয়ে নিই, তারপরে গিয়ে নিচে গিয়ে কি রান্না করব তখন দেখা হচ্ছে পরে, সেটা শেয়ার করব আপনাদের সামনে। তো দেখা হচ্ছে পরে, তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি ঠাকুর পুজো করে নিচে চলে এসেছি, এবার রান্নার দিকে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে কি রান্না করব চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে আজকে রান্না করব ডিম, এই এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে আলু, এই যে ডিমের আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। তো আজকে এই ডিমটাই রান্না করব, তো কিভাবে রান্না করব তো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। ডিমটা এবার নুন হলুদ মাখিয়ে নেব, নিয়ে আমি ভেজে নেব। তো এই যে ডিমটার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। তো দিয়ে আমি সুন্দর করে ডিমটাকে মেখে নেব এইভাবে। আমি হাত দিয়ে মাখতে পারি না, আমার এই নুন হলুদ হাতে লাগলে আমার যেন হাতটা কেমন লাগে, মানে ভালো লাগে না। তো আমি এইভাবেই বা চামচ দিয়ে মেখে নিই। তো এই যে মাখিয়ে রাখলাম। তো এবার ডিমটাকে ভেজে তো ডিমটা রান্না করে নেব। তো আমি এবার ডিমের তরকারিটা রান্না করে নেব। এই যে ডিমটাকে তো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এবার আমি ডিমটা ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়েও দিয়েছি। আমি ডিমটাকে একটু এবার ভেজে নেব। তো এই যে আমার তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব ডিমটা। তো এইভাবে আমি ডিমটাকে ভেজে তুলে নেব। তো ডিমটা কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আমি ডিমটাকে তুলে নেব। তো ডিমটাকে ভেজে তুলে নিয়েছি আমি। এবার আমি এই তেলের মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে ডিমের তরকারিটা রান্না করে দেব, রান্না করে নেব। তো এই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজের মধ্যে দুটো একটা কাঁচা লঙ্কাও আছে, একসাথে ছিল তো দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে আমি একটু মোটামুটি ভাজা ভাজা করে নেব, তারপরে দিয়ে দেবো বাদ বাকি মশলা। তো পেঁয়াজটা দেখুন আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু আদা কুড়ে নিয়েছি আমি একটু আদাটাকে। তো এবার আদাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো রসুন বাটা। তো এই যে এক চামচের মতো একটু রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নেব। রসুনের আর আদার যে কাঁচা ভাবটা সেটাকে একটু একটু কষাই না করলে কাঁচা একটা ভাবের গন্ধ লাগবে, কাঁচা একটা গন্ধ থাকে, সেটা গন্ধটা লাগবে। তো একটু মোটামুটি কষিয়ে নেব, তারপরে বাদ বাকি মশলা আমি এর মধ্যে দিয়ে দেব। তো এক এক করে দিয়ে দিলাম। গ্যাসের জোরটা একটু কমিয়ে দিই, না হলে তলায় লেগে যাবে। এক একে দিয়ে দিলাম এই যে একটু হলুদ গুঁড়ো, এবার দেবো একটু স্বাদ মতো লবণ। আমি একটু অল্প একটু জল দিয়ে দেবো, না হলে মশলাটা তলায় লেগে যাচ্ছে। তো সব এই যে জলটা দিয়েছি আর তলায় লাগবে না। এবার বাদ বাকি মশলা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়ো, এক চামচের মতো একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু জিরার গুঁড়ো, এই যে এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা একটু কমই দেব, যে যেমন ঝাল খায় সেরকম বুঝে দেবে। আমাদের বাড়িতে একটু ঝাল কম খায়। তো এই যে দিয়ে দিলাম। এবার আমি মশলাটা একটু কষিয়ে নিয়ে এবার আমি এই যে আলুটাকে দিয়ে দেবো। আলুটা একটু ভেজে নিলে হতো, তো আমি আর ভাজলাম না, ভেজে নিলে আরো বেশি ভালো হতো। এই দিয়ে খুব সুন্দর করে আমি তরকারিটা কষিয়ে নেব। কষিয়ে তারপরে জল ঢেলে দেবো।
তো এইভাবে আমি তরকারিটা কষিয়ে জল ঢেলে দেবো। তো তরকারিটা দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে কষাই করে নিয়েছি। তো আমি একটু তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, একটু দিয়ে দিলাম। তেজপাতার গন্ধটাও ভীষণ ভালো লাগে। তো এই তরকারিটা কিন্তু আমি কষানো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর ডিমের তরকারি, মাংসের তরকারি সব একই মানে প্রসেসিংয়ে রান্না করতে হয়। এরকম খুব সুন্দর করে মশলা কষিয়ে এইভাবে রান্না করলে মাংসের মতো করে তো পুরো একদম মাংসের মতোই টেস্ট লাগে, ভীষণ ভীষণ ভালো লাগে। তো এই আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। এই জল দিয়ে দিলাম, খুব সুন্দর করে মিক্সড করে দেব। তো এই যে আমি খুব সুন্দর করে কিন্তু মিক্সড করে দিলাম। এবার আমি তরকারিটা ঢেকে দেব। এই যে তরকারিটা ঢেকে দিলাম। এইভাবেই আমি তরকারিটা করে নেব। এবার কিছুক্ষণ পরে ফুটে ওঠার কিছুক্ষণ পরে আলুটা সিদ্ধ হলে তারপরে ডিমটা দিয়ে দেবো। তো তরকারিটা কিন্তু আমার ফুটে গেছে। তো আমি ঢাকনাটা খুলে দেখে নেব আলু সিদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, সিদ্ধ কিন্তু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই যে ভেজে রাখা ডিমগুলি। তো তরকারিটা কিন্তু এখনো হতে অনেকটাই দেরি আছে। তো ডিমটা দিয়ে আমি আবার তরকারিটা ঢেকে দেব। তো এইভাবেই আরও একটু ফুটবে, ঝোলটা একটু কমে আসবে, তারপরে কিন্তু আমি তরকারিটা রান্না করে নেব। তো এইভাবে একটু ফুটুক, তারপরে দেখছি। তো বন্ধুরা এই যে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন আমার তরকারিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে তো আমার তরকারিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার আগে যেটা দেব সেটা হচ্ছে একটু গরম মশলা। তো একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে আমি এটাকে মিক্সড করে নিলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দিয়ে এবার আমি এভাবে ঢেকে রেখে দিলাম। তো বন্ধুরা আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে কি কি রান্না করেছি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করি। আর ডিমটা রান্না তো শেয়ার করেই দিলাম। এবার বাদ বাকি মোট কি রান্না হচ্ছে সেটা একটু দেখিয়ে দিই। এখানে আছে বাচ্চার জন্য ডিম ভাজা, আর এখানে আছে, এটা কিন্তু মূলো আর আলু একসাথে ভাজা করেছি। এই ভাজাটা কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। তো এই যে মূলো আর আলু ভাজা। আর এখানে আছে মুসুরির ডাল, এই যে এখানে মুসুরির ডাল করেছি। আর এই যে আমার সেই ডিমের তরকারি। তো ডিমের তরকারিটা কিন্তু খুবই টেস্ট হবে, মাংসের মতো করেই তো রান্না করা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কারণ অনেকটাই বড় হয়ে যাবে। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, লাইক ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পরের ভিডিওগুলো দেখতে পাবেন। আর এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার মোটিভটা আমার বেড়ে যাবে। তো যাই হোক, আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে নমস্কার।